নিস্ফলা বৈঠক নাকি সাফল্যের সূচনা? আলাস্কা কি উপহার দিল বিশ্ববাসীকে? বেশ কদিন ধরেই সারা বিশ্বের নজর যুক্তরাষ্ট্রের আলাস্কার দিকে। বাংলাদেশ সময় শুক্রবার দিবাগত রাতে আলাস্কায় অনুষ্ঠিত হলো বিশ্বের মহাপরাক্রমশালী দুই দেশ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দুই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে শীর্ষ বৈঠক। এই বৈঠক থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির কোনো ঘোষণা আসেনি, কোনো ধরনের কোনো শান্তি চুক্তির কথাও ঘোষণা করা হয়নি। তারপরও দুই নেতাই বলেছেন যে আলোচনা ভালো হয়েছে। প্রায় তিন ঘন্টার এই বৈঠক শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে। তার কণ্ঠে অবশ্য কিছুটা হতাশার সুর ছিল যখন তিনি বলছিলেন চূড়ান্ত চুক্তি না হলে আসলে কোনো চুক্তি হয়নি। তিনি অকপটে স্বীকার করেছেন যে যে লক্ষ্যে তারা পৌঁছতে চেয়েছিলেন সেখানে পৌঁছা এখনও সম্ভব হয়নি। আর সেই লক্ষ্যে পৌঁছার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট এবং ইউরোপীয় নেতাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথাও তিনি উল্লেখ করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুরু থেকেই বেশ প্রাণবন্ত ফুরফুরে মেজাজে ছিলেন। দীর্ঘ এই বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে তিনি দীর্ঘ বক্তব্য রেখেছেন, আর সেখানেই তিনি স্পষ্ট করে দিয়েছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের সব রকম চাপ সত্ত্বেও ইউক্রেন ইস্যুতে তিনি তার অবস্থানে অনড় রয়েছেন। তিনি বলেছেন যে সাময়িক কোনো সমাধান না, রাশিয়া চায় ইউক্রেন ইস্যুতে দীর্ঘস্থায়ী শান্তিপূর্ণ সমাধান। এটা বাস্তবতা যে ট্রাম্প পুতিনের শীর্ষ বৈঠক থেকে চূড়ান্ত কোনো সাফল্যের শান্তির কোনো ঘোষণা আসেনি। এই বৈঠক থেকে যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির কোনো ঘোষণা আসেনি। তারপরও আমরা VIEWSROOM মনে করি যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এটাই অনেক বড় একটি ইতিবাচক দিক। সংঘাতের অবসান ঘটাতে না পারলেও তারা যে সংলাপে বসেছেন, সংলাপের সূচনা করেছেন, তারই ধারাবাহিকতায় হয়তো খুব শীঘ্রই ইতিবাচক সমাধানের পথ খুঁজে পাবে ইউক্রেন সংকট। আমরা দেখেছি যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বৈঠক শেষে বিমানে উঠেই ফোন করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে। তারা প্রায় দীর্ঘ এক ঘন্টা ফোনে কথা বলেছেন। শুরুতে দুই প্রেসিডেন্ট কথা বললেও এক পর্যায়ে এই ফোন কলে যুক্ত হয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ইউরোপীয় নেতৃবৃন্দ। তারা গ্রুপ কলে দীর্ঘক্ষণ কথা বলেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার অবশ্য পরে আবার ফোন করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে, আর তাদের মধ্যে কিছুক্ষণ কথোপকথনের পর সেই ফোন কলেও ইউরোপীয় নেতৃবৃন্দ যোগ দেন। এই গ্রুপ কল দীর্ঘক্ষণ চলে, তার দীর্ঘক্ষণ কথা বলেন। দ্বিতীয় গ্রুপ কলে অবশ্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর যোগ দেননি। তারপরও এই যে আলোচনার সূচনা হয়েছে, এই আলোচনা শেষ পর্যন্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধকে একটা সমাধানের দিকে, অবসানের দিকে নিয়ে যাবে বলে আমরা আশা করছি। প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সোমবার হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। সেখানে তাদের মধ্যে আলোচনার মাধ্যমে অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে আমরা আশা করছি। যৌথ সংবাদ সম্মেলনে কিছুটা হালকাভাবেই রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন যে পরবর্তী বৈঠক হবে রাশিয়ার মস্কোতে। সেটা যেখানেই হোক না কেন, আমরা আশা করি সেই বৈঠকের আগেই প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে আলোচনা এবং তার ধারাবাহিকতায় ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ইউরোপীয় নেতাদের মতের ভিত্তিতে একটা দৃঢ় অবস্থানে পৌঁছা সম্ভব হবে এবং তার পরবর্তীতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে পরবর্তী দফা বৈঠকের মধ্য দিয়ে একটা সমাধানের সম্ভাবনা এখন তৈরি হয়েছে। আমরা সেই সম্ভাবনার দিকে তাকিয়ে রইলাম, কারণ।